নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে গতি আনতে ধৃত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে জিজ্ঞাসাবাদের জন্য সোমবার প্রেসিডেন্সি জেলে পৌঁছন সিবিআই আধিকারিকরা। সকাল 11টা থেকে দুপুর 1টা 47 মিনিট পর্যন্ত চলে ম্যারাথন জিজ্ঞাসাবাদ। নিয়োগ দুর্নীতির একাধিক বিষয় জিজ্ঞাসাবাদ করতে আগেই আদালতে ইচ্ছা প্রকাশ করেন কেন্দ্রীয় গোয়েন্দারা, কেননা এই দুর্নীতি মাকড়সার জালের চেয়েও বিস্তৃত।
সিবিআইয়ের আধিকারিকরা আজ প্রেসিডেন্সি সংশোধনাগারে বেলা 11টার সময় এসে পৌঁছন সুজয় কৃষ্ণ ভদ্রকে জিজ্ঞাসাবাদের জন্য। বেলা 11টা থেকে 1:45 পর্যন্ত তারা থাকেন এবং প্রায় 2 ঘন্টা 45 মিনিট ধরে সুজয় কৃষ্ণ ভদ্রকে জিজ্ঞাসাবাদ করা হয়। ইতিমধ্যেই যে ভয়েস স্যাম্পল টেস্ট, তার নমুনা তা আদতে সুজয় কৃষ্ণ ভদ্রের, এবং সেখানে তিনি যে সমস্ত তথ্য প্রমাণ ডিলিটের কথা বলা হচ্ছে বা যে নির্দেশ দেওয়া হচ্ছে তা তিনি কেন দিয়েছিলেন, অর্থাৎ তদন্তের গতি প্রকৃতিকে আরো মসৃণভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই জিজ্ঞাসাবাদ, এমনটাই খবর সিবিআই সূত্রে।
সূত্রের খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত কুন্তল, অয়ন, শান্তনু এরা যাদের মাধ্যমে টাকা নিয়ে নিয়োগের ব্যবস্থা করে দিতেন, সেই টাকার শেষ সূত্রটাই ছিল সুজয় কৃষ্ণ ভদ্র। এর আগে শনিবার প্রেসিডেন্সি জেলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা মুখোমুখি হন হুগলির জেলবন্দি বহিষ্কৃত তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা মেলার পরেই কলকাতা হাইকোর্টের রিপোর্ট জমা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা। অন্যদিকে আরও একটি চাঞ্চল্যকর তথ্য সেই রিপোর্টে উঠে আসে। সূত্রের খবর, যে কল রেকর্ডটি ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হয়েছিল তাতে সুজয় কৃষ্ণ কাউকে ফোন করে চাকরি প্রার্থীদের মার্কশিট এবং অ্যাডমিট কার্ড ফোন থেকে ডিলিটের নির্দেশ দিয়েছিলেন। তদন্তে আরও জানা যায়, বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তির নির্দেশেই এই পন্থা নিয়েছিলেন কালীঘাটের কাকু। এখন প্রশ্ন হলো, ফোনের ওপারে কে ছিলেন আর প্রভাবশালী ব্যক্তিদের যে তথ্য উঠে এসেছে তারাই বা কারা? অন্যদিকে ইডির করা চার্জশিটে দাবি করা হয়েছিল, সুজয় কৃষ্ণ ভদ্র জানিয়েছেন তিনি প্রভাবশালী সংস্থার একজন কর্মী ছিলেন। ইডির চার্জশিটে কালীঘাটের কাকুর সঙ্গে প্রভাবশালী সংস্থার কর্তার ঘনিষ্ঠতা, সেই প্রভাবশালী সংস্থার সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রের নিয়ন্ত্রণাধীন কোম্পানি এসডি কনসালটেন্সির যোগ, সেই প্রভাবশালী সংস্থার অফিস থেকেই এসডি কনসালটেন্সির কাজকর্ম পরিচালনা এবং তার পরিবর্তে মোটা টাকা প্রভাবশালী সংস্থার অ্যাকাউন্টে ঢোকার মতো একাধিক চাঞ্চল্যকর দাবি করা হয়েছিল। তবে কি নিয়োগকাণ্ডে চাকরি প্রার্থীদের কাছ থেকে তোলা অবৈধ টাকা সাদা করতে নামে বেনামে একাধিক সম্পত্তি কিনেছিলেন সুজয় কৃষ্ণ? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতেই প্রেসিডেন্সি জেলে পৌঁছন সিবিআই এর দুই আধিকারিক। এখন প্রশ্ন হলো, নিয়োগ দুর্নীতির মূল মাস্টারমাইন্ড কে? কার মস্তিষ্ক প্রসূত বুদ্ধিতে চলত এত বড় ষড়যন্ত্র? আর প্রভাবশালী ব্যক্তিদের যে তথ্য এসেছে ইডির হাতে, তারাই বা কারা? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহল মহল। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.